সি এর ষোলো নম্বরের বিতে লেখা আছে, সিতে is to be the time being disqualified from voting under the provision of any law related to corrupt practices and other offences.
ঠিক,
অর্থাৎ কোনো অফিসার যদি এর অন্যথা করে তার কি শাস্তি হতে পারে, একাধিক উদাহরণ আছে।
SIR যদি নাই হয় তাহলে অনুব্রত মণ্ডল বা জ্যোতিপ্রিয় মল্লিক বা শেখ শাহজাহান বাংলায় ভোটটা করাতে পারবেন না। জাতীয় নির্বাচন কমিশনকেই বাংলার মতন এত সেন্সিটিভ, এত গুরুত্বপূর্ণ একটি রাজ্যের বা যে কোনো রাজ্যের ভোটটা করাতে হবে। জাতীয় নির্বাচন কমিশন যদি হাত তুলে নেয়, এবং আবারও বলছি ঝন্টু বড়াইক, আমি কেন এই কথাটা বলছি, বাংলার এই ইনস্ট্যান্স দেখিয়ে যদি জর্জ সোরসের মতন যারা ডিপ স্টেটের এজেন্টরা রয়েছে তারা যদি বাংলাদেশের মতন পরিস্থিতি ক্রিয়েট করে, যেখানে লোক খেপিয়ে বলে দেখো এখানকার এখানকার তো SIR গুলো হয় না, এখানকার কত ভোটার আছে, এগুলোর নিশ্চয়ই মোদি সুবিধা নিয়েছে, গোটা ইলেকশন কমিশনটা ফ্লড, গোটা ইলেকশন কমিশনের প্রবলেম আছে, ভারতবর্ষে তার মানে নির্বাচনটা ভালোভাবে হয় না, অবিলম্বে আমেরিকা ঝাঁপিয়ে পড়বে, অবিলম্বে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা ঝাঁপিয়ে পড়বে, ক্রাইসিস তৈরি করা। শেখ হাসিনার সাথে যেটা হয়েছে, তিনবার নির্বাচন হয়েছে বাংলাদেশে, তারপরেও পনেরো বছর নাকি নির্বাচন হয়নি, এই দাবিতে রাস্তায় নেমে শেখ হাসিনা সরকার সহ বিভিন্ন জায়গায় নৈরাজ্য চালু হয়েছে বাংলাদেশে। ভারতে এটা করার জন্য ওত পেতে বসে আছে ডিপ স্টেট। মানে সেই পা, সেই ফাঁদে পা দেওয়ার একটা ভয়ঙ্কর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিচ্ছেন।
ডেফিনেটলি দেখো, আমি তো নির্বাচনের সাথে সরাসরি দু হাজার ছয়ের নির্বাচনের সাথে যুক্ত ছিলাম। জগন্নাথবাবু বললেন, কিছুটা আমি অ্যাড করছি যে এই SIR বা নিবিড় সংশোধনী সংবিধানে আমাদের শেখানো হতো রেজিস্ট্রেশন অফ ইলেকটোরাল রুলের পঁচিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। অর্থাৎ SIR শুধু নয়, নিবিড় সারা বছর চলতে পারে, বছরে তিনবারও হতে পারে।
সেটা করেনি কেন? এটাও তো প্রশ্ন। তৃণমূল তো সেটাই বলছে।
এবার দু হাজার দু হাজার ছয়ে Mamata Banerjee র দীর্ঘ অভিযোগ আন্দোলনের পরে রোল অবজারভার কে এল রাওয়ের নেতৃত্বে, কেজি রাওয়ের নেতৃত্বে এ রাজ্যে, আমি বলছি আবারও SIR নয় কিন্তু রোল অবজারভারের নেতৃত্বে এ রাজ্যে ন লক্ষ ভুতুড়ে ভোটারের নাম কাটা গেছিল।
কে কে যে রাও
তৎকালীন মন্ত্রী সুভাষ চক্রবর্তী একাধিক বেলোদা বেলে অ্যাটাক করা শুরু করলেন নির্বাচন কমিশনকে। পরিস্থিতি এমন জায়গায় চলে গেল, বামফ্রন্ট সরে দাঁড়িয়ে বলল ওটা সুভাষবাবুর ব্যক্তিগত, আমাদের নয়, দলের স্ট্যান্ড নয়, মানে এটা আইন বলছি। দ্বিতীয়, তুমি বলছিলে না, আমি ওই পার্টটা ছোট্ট করে আসবো একটু পরে, যে পুরোপুরি সংবিধান, সংবিধানের উনিশশো পঞ্চাশ সালের পিপুল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্টের তেরোর এ এ তেরোর বি এবং তেরোর সি ডবল সি, সেখানে স্পষ্ট বলা আছে chief electoral officer, district electoral officer etcetera deemed to be an deputation to the election commission. অর্থাৎ এই নির্বাচন কমিশন ইআরও ডিআরওর মাঝখানে রাজ্যের কোথাও কোনো স্থান নেই। ডিরেক্ট এখানে কোনো রকম কিন্তু কারো দায়বদ্ধতা রাজ্যের প্রতি এতে নেই। যে Mamata Banerjee বলছে করতে দেব না, কারো কোনো দায়বদ্ধতা নেই, ডিরেক্ট নির্বাচন কমিশনের কাছে কৈফিয়ত দিতে বাধ্য এরা। প্রথম। দ্বিতীয়, তুমি যদি পরিষ্কার এখানে এটা দেখো যে তেরোর ষোলো তেরোর সি এর ষোলো নম্বরের বিতে লেখা আছে, সিতে is to be the time being disqualified from voting under the provision of any law related to corrupt practices and other offences.
ঠিক
অর্থাৎ কোনো অফিসার যদি এর অন্যথা করে তার কি শাস্তি হতে পারে, একাধিক উদাহরণ হচ্ছে। এবার ময়ূখ ময়ূখ ময়ূখ
না, কিন্তু কিন্তু আমি আমি একবার আমার একদম স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে, এক আমি আমি সেই প্রশ্নটা নেব আজকে।
হ্যাঁ আমি স্পেসিফিকটাই,
আজকে আপনি এদিক ওদিক করতে পারবেন, একদম যে প্রশ্ন করছি তার উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি কালকে মমতা বন্দ্যোপাধ্যায় আপসেট হন বা তৃণমূল আপসেট হয়, এটা আপনার দায়িত্ব, কিন্তু তৃণমূল আপসেট হবে কারণ কি এর উত্তর আমি জানি। ময়ূখের প্রশ্নটা নিয়ে একবার, এবং ময়ূখের প্রশ্নটা নেওয়ার পরে খুব নির্দিষ্টভাবে ছাব্বিশের ভোট হতে পারে রাষ্ট্রপতি শাসনে, এরকম কি সম্ভাবনা তৈরি হতে পারে ঝন্টু বড়াই?
হ্যাঁ অটোজিনি রিপিটস ফাইলোজিনি, জম্মু কাশ্মীরে হয়েছে, অসমে হয়েছে, কারণ একদম জম্মু কাশ্মীর অসমে আছে, ডিউ টাইমে ভোটার লিস্ট ভোটার লিস্ট সংশোধন করতে দেয়নি সেই দুটো সংশ্লিষ্ট রাজ্য, ফলে Election Commission সুপারিশ করতে বাধ্য হয়েছে সংবিধানে।
হয়েছে হয়েছে এটা, মানে এরকম ইনস্ট্যান্স আছে জগন্নাথ দা?
এবং তোমাকে পরিষ্কার বলছি, এক্ষেত্রে কিন্তু তিনশো পঁয়ষট্টি ধারাটা সাটাসাট, কোনো রকম ইয়ে নয়, সাটাসাট ইউজ করতে হচ্ছে।
কি কোন ধারা কোন ধারা বলছেন?
তিনশো ছাপ্পান্ন পুরোপুরি লাগু করে নির্বাচনের সংশোধনী না করে ভারত তিনশো পঞ্চান্ন না তিনশো ছাপ্পান্ন রাষ্ট্রপতি শাসন সরাসরি
আমি তিনশো পঞ্চান্ন তিনশো সেটা আচ্ছা, এটা ছাড়াও আরেকটা জিনিস আমাকে পিসিআর বলছে এই মুহূর্তে, আমার ডিরেক্টর বলছে যে তিনশো ছাপ্পান্ন তো রয়েছে আপনি যেটা বলছেন, কিন্তু আরেকটা আরেকটা অপশন থাকে তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্নর ক্ষেত্রেও
না, সেটা সেটা প্রভিশন তো ল অ্যান্ড অর্ডারের সেটকে শোনো না, নির্বাচন নির্বাচন ল অ্যান্ড অর্ডার
তো ল অ্যান্ড অর্ডারই তো। আর ডাব্লিউবিসিএস অফিসারদেরকে ধমক চমক দিচ্ছে, পুলিশকে ধমক চমক দিচ্ছে, অনেকে বলতে পারে যে রাষ্ট্রপতি শাসন জারি না করে তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হোক।
আবার আবারও বলছি সংবিধান না না দুটো পার্সপেক্টিভটাই আলাদা।
আচ্ছা, একবার যদি একবার দেখে নিই, অনেকে অনেকে প্রশ্ন করছেন যে তিনশো পঞ্চান্নর পার্সপেক্টিভটা কি, একবার যদি আমি ফুল ফ্রেমে দেখে নিতে চাই যে তিনশো পঞ্চান্ন ধারাটা কি, সংবিধানে তিনশো পঞ্চান্ন অনুচ্ছেদে উল্লেখ কি কি উল্লেখ আছে, ঝন্টুদা এরপরে বলবেনও। বহিরাগত আগ্রাসন ও অভ্যন্তরীণ সমস্যা, বহিরাগত আগ্রাসন তো রয়েছে আমাদের, আমাদের তো পাকিস্তান লাগাতার অ্যাটাক করে যাচ্ছে, এবং শুধু শুধুমাত্র মিসাইল দিয়ে নয়, রাজ্যকে রক্ষা করা কেন্দ্রের প্রেরোগেটিভ, দায়িত্ব। যদি রাজ্যে এরকম ক্রাইসিস তৈরি হয়, আইন শৃঙ্খলায় হস্তক্ষেপের অধিকার রয়েছে কেন্দ্রের। ঝন্টু বড়াই, আইনত অধিকার থাকে কেন্দ্রের হাতে, মানে আমরা বানের জলে ভেসে যেতে পারি না।
আমি আমি
পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাদেশ লাগোয়া একটি রাজ্য,
আমি আবারও বলছি, সরকারকে এক্সিস্টিং রেখে, এই জন্য আমি প্রথমে বলেছিলাম নর্মাল কোর্সে তিনশো ছাপ্পান্ন, অর্থাৎ পুরো সরকারটাকে সমূলে উচ্ছেদ না করলে নির্বাচনী সংশোধনটা, বহিঃশত্রু আক্রমণ, ল অ্যান্ড অর্ডার ডিস্টারবেন্স, সরকারের ব্যর্থতা সব কিছু মিলে, অর্থাৎ এই সরকারকে ডিরুটেড না করলে নির্বাচনের কোনো প্রসিডিওর সামলানো যাবে না। তার উদাহরণ জম্মু কাশ্মীর অ্যান্ড অসম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।